এবারে আজকে গানে গানে সেরার গ্র্যান্ড ফিনালে সিজন-১-এ সবার শেষে আমি বিচারকদের নামগুলো আর একবার বলতে চাই এবং আমাদের কাছে আমরা কিছু ক্রেস্ট রেখেছি। আমরা আজকের এই গ্র্যান্ড ফিনালের মধ্য দিয়ে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীদেরকে সম্মাননা জানাতে চাই। আমাদের সাথে আছেন বিচারক পার্থ মজুমদার, মিলন ভট্টাচার্য, shahanaz bely, akash mahmud, Saleh Biswas, অয়ন চাকলাদার, juthi akhi, Jyoti ইসলাম, সাদিয়া মৌরি এবং akash joarddar। আমি সর্বপ্রথমে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী মিলন ভট্টাচার্যকে মঞ্চে আসার জন্য অনুরোধ গ্রহণ করছি এবং মিলন ভট্টাচার্য মঞ্চে আসবেন, সেই সঙ্গে তার হাতে আজকের এই গ্র্যান্ড ফিনালেতে সম্মাননা প্রদান করা হবে। মঞ্চে আসছেন মিলন ভট্টাচার্য।
কত যে প্রতিভা লুকিয়ে আছে সারা বাংলার আনাচে
মিলন ভট্টাচার্য আমাদের সাথে আছেন, দাদাকে অনুরোধ করছি মঞ্চের সামনে দাঁড়াতে। দাদার জন্য একটা করতালি হয়ে যাক। এবং সাধারণ টিভি প্রেজেন্স এই গানে গানে সেরার আজকে গ্র্যান্ড ফিনালের মঞ্চে সাধারণ টিভির যিনি চেয়ারম্যান akash joarddar এবারে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের বিচারক মিলন ভট্টাচার্যের হাতে। ফটো সেশন চলতে থাকবে, সেই সঙ্গে চলতে থাকবে করতালি। Thank you, thank you so much. Photo session চলতে থাকবে।
গানে গানে সেরা।
আমি সাধারণ টিভির চেয়ারম্যান akash joarddar সাহেবকে আমি অনুরোধ করব মঞ্চের কাছাকাছি থাকবার জন্য। এবং এবারে আমাদের বিজ্ঞ বিচারক পার্থ মজুমদারকে আমি অনুরোধ করব মঞ্চে আসবার জন্য এবং সম্মাননা গ্রহণ করবার জন্য। মঞ্চে আসবেন পার্থ মজুমদার।
বিকশিত হতে এসো তারা।
সম্মাননা তুলে দিচ্ছেন বিচারক মণ্ডলীর মধ্যে আমাদের অন্যতম পার্থ মজুমদারের হাতে আমাদের সাধারণ টিভির chairman Akash Joarder.
বিকশিত হতে এসো তারা।
Thank you so much. সেই সঙ্গে আমি জানাতে চাই আজকে akash joarddar স্যারের পাশাপাশি মিলন বিল্ডার্সের যিনি স্বত্বাধিকারী মিলন সাহেব, তাকে আমি অনুরোধ করবো মঞ্চে আসবার জন্য এবং দুজনের হাত থেকেই আমরা চাই আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলী যারা আছেন তারা স্মারকটি গ্রহণ করবেন। এবারে মঞ্চে আসবেন বাংলাদেশের জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী shahanaz bely. ক্রেস্ট তুলে দেওয়া হবে লোকসঙ্গীত শিল্পী shahanaz bely হাতে।
সমগ্র পৃথিবী জুড়ে ছড়িয়ে দেব বাংলা গানের সুর।
পাড়ি দেব গানে গানে আকাশ বাতাস আর সাত সমুদ্র।
আমাদের এই স্বপ্ন
ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে লোকসঙ্গীত শিল্পী shahanaz bely র হাতে। ক্রেস্ট তুলে দিচ্ছেন মিলন বিল্ডার্সের স্বত্বাধিকারী জনাব Milon. Thank you so much. এবারে মঞ্চে আসবেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, তার থেকেও বেশি জনপ্রিয় সঙ্গীত পরিচালক akash mahmud. এবারে সম্মাননা তুলে দেওয়া হবে বিচারক আকাশ মাহমুদের হাতে। আকাশ মাহমুদের জন্য একটা জোরে করতালি হতেই পারে, আজকে স্পেশাল পারফরমেন্সটাও কিন্তু তারই কম্পোজ করা। Thank you so much for coming Akash Mahmud. আমরা এই সুন্দর মুহূর্তটি ছবির মধ্য দিয়ে আমাদের মণিকোঠায় তুলে রাখতে চাই। Thank you, thank you so much আমাদের বিচারক এবং thank you so much যারা সম্মাননা তুলে দিচ্ছেন। এবারে মঞ্চে আহ্বান করছি আমাদের বিচারকদের মধ্য থেকে জনাব সালেহ বিশ্বাসকে স্মারক গ্রহণ করবার জন্য। মঞ্চে আসবেন Saleh Biswas.
আছে সারা বাংলার আনাচে কানাচে,
সকলের দ্বারে হবে
আমরা একটা জোরে হাত তুলে দিই সালেহ বিশ্বাসের জন্য। Thank you, thank you so much.
হব হব গানে গানে।
এবারে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের বিচারক মণ্ডলীদের মধ্য থেকে জনপ্রিয় সঙ্গীত শিল্পী অয়ন চাকলাদারকে। মঞ্চে আসবেন অয়ন চাকলাদার, এবং তাকে নিশ্চয়ই আপনারা সবাই চেনেন, পরাণ সিনেমার সেই ভীষণ জনপ্রিয় গানটির সঙ্গীত শিল্পী সে। দু লাইন গাইবেন নাকি অয়ন? <laughs> একটু খালি মুখে হতেই পারে কিন্তু দুটো লাইন.
হ্যাঁ, ছোট্ট করে গাইছি। এখানে মিলন ভট্টাচার্য স্যার আছেন, পার্থ মজুমদার স্যার আছেন। আমার ছোটবেলা থেকে তাদের নাম শুনে, তাদের কাজ শুনে বড় হয়েছে। আরো অনেক গুণী মানুষ আছেন, আকাশ ভাই আছেন, আরও একজন আকাশ ভাই আছেন, এবং আমার যারা সহশিল্পী আজকে ছিলেন সবাইকে thank you, মোহনাকে thank you. আমি ছোট্ট করে গাইছি।
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো নিরালায়, পরাণে শয়নে নয়নে নয়নে তুমি শুধু মনে। প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো নিরালায়।
Thank you, thank you very much.
Thank you, thank you so much Ayan Chakladar, thank you so much. মানে আমরা এইভাবে এত জনপ্রিয় একটা গানের যিনি মূল শিল্পী, খালি গলায় এইভাবে তার গান শুনে ফেলবো সেটা তো আমরা ভাবতেই পারিনি। Thank you so much Ayan, এবং thank you so much Milon ভাই এবং আকাশ ভাই দুজনকেই। এবারে আসবেন মঞ্চে বিচারক juthi akhi. স্মারক তুলে দিতে চাই juthi আখির হাতে।
এই স্বপ্ন হাজারো স্বপ্নে ঘেরা।
হবই হব গানে গানে।
সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে গ্র্যান্ড ফিনালেতে আমাদের বিচারক juthi আখির হাতে। একটু জোরে করতালি হয়ে যাক জ্যোতির জন্য। Thank you, thank you so much. এবারে মঞ্চে আসবেন Jyoti ইসলাম। আমাদের গানে গানে সেরার বিচারক Jyoti ইসলামের হাতে স্মারক তুলে দেবেন মিলন সাহেব এবং আমাদের সাধারণ টিভির চেয়ারম্যান akash joarddar সাহেব। মঞ্চে আসবেন Jyoti ইসলাম। একটা জোরে করতালি হয়ে যাক জ্যোতির জন্য। Thank you. এবারে স্মারক তুলে দেওয়া হবে আমাদের বিচারক সাদিয়া মৌরির হাতে। মঞ্চে আসবেন সাদিয়া মৌরি।
কত যে প্রতিভা লুকিয়ে আছে সারা বাংলা।
মঞ্চে আসছেন বিচারক সাদিয়া মৌরি। মৌরির জন্য একটা করতালি। আমাদেরকে আজকে স্পেশাল পারফরমেন্সে সামিল হয়েছেন তিনি এবং একই সাথে যেহেতু আমাদের গানে গানে সেরাতে বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন, তাই তার হাতে তুলে দেওয়া হলো আজকে সম্মাননা স্মারক। Thank you, thank you so much. And last but not the least, আমাদের সাধারণ টিভির সম্মানিত চেয়ারম্যান akash joarddar, তার হাতে আমি মিলন সাহেবকেই অনুরোধ করব এই ক্রেস্টটি তুলে দেবার জন্য। এবং চমৎকার একটি ফটো সেশনের মধ্যে দিয়ে এই মুহূর্তটি তোলা থাকুক আজকে গানে গানে সেরার সিজন-১ এর গ্র্যান্ড ফিনালের সেটে সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে সাধারণ টিভির চেয়ারম্যান জনাব আকাশ জোয়ারদারের হাতে। আরেকটি জোরে করতালি। Thank you, thank you so much. এবং এর সাথে সাথেই আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীদের হাতে সম্মাননা স্মারক দেবার যে পর্বটি সেটি সমাপ্ত হলো।
গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।